আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আমার দাদা গুরু উস্তাদ আব্দুল সাত্তার ওনার চরণে ভক্তিপূর্ণ সালাম এবং মাতা পিতার চরণে সালাম। বিশ্বের যত গাউস কুতুব পীর আউলিয়া আছে তাদের চরণে ভক্তিপূর্ণ সালাম। আজকে আমি দিচ্ছি ভারত বাংলার ভিতরে এবং দেশে দেশের বাহিরে তান্ত্রিক ভাই যারা আছেন এবং কবিরাজ যারা আছেন তাদের জন্য আজকে আমি একটি দিচ্ছি, আপনারা বিবাহ কিভাবে বন্ধ করে রাখবেন এটার জন্য আমি একটি ভিডিও আপনাদেরকে দিতেছি। আর একটা বিষয় আপনাদেরকে বলি, এগুলো ইউটিউবে কেউ বলবে না, আমি আপনাদেরকে বলতেছি। অনেক ভাই কমেন্ট করে যে গুরুজি মন্ত্র স্ক্রিনে লেখে দেন। আসল বিষয় হলো মন্ত্র যারা লেখে দেয় এবং যারা লেখে নেয় তাদের বিদ্যা কখনো কাজ করবে না। কেন? আমি মুখ দিয়ে যা বলবো আপনারা তা শুনে আপনারা খাতাতে লিখে নেবেন এবং বিদ্যা প্রয়োগ করবেন, তাহলে বিদ্যার রেজাল্ট পাবেন। কারণ হলো মন, মনকে রক্ষা করার জন্য মন্ত্র, মনকে বাধ্য করার জন্য মন্ত্র, মন থেকে মন্ত্র আসছে। এই মন্ত্রগুলা আমি মুখে যখন আপনাকে বলবো, আমার দেহ থেকে যখন মন্ত্রগুলা বাহির হবে, তখন আপনি এগুলা দেখে দেখে যখন লিখবেন এবং আপনি পাঠ করবেন, তখন আপনার বিদ্যা কাজ করবে। আর যারা স্ক্রিনে লিখে দেয়, এইসব বিদ্যা কখনো কাজ করবে না। ঠিক আছে, এই পর্যন্ত বললাম, গোপন একটা রহস্য আপনাদেরকে বলে দিলাম। কারণ মন্ত্র মুখ বাক্য যেটা, সেটাই মন্ত্র, সেটার থেকে আপনি রেজাল্ট পাবেন এবং কাজ করলে কাজের সফলতা পাইবেন। আজকে আপনাদের জন্য বিবাহ কিভাবে বন্ধ করবেন, বিয়া শাদী কিভাবে, ছেলে হোক মেয়ে হোক, কিভাবে তার বিয়া বন্ধ করবেন। এই দেখেন মেহেদি গাছ, আমরা বলি মেহেন্দি গাছ। এই মেহেন্দি গাছ শনিবার অথবা মঙ্গলবার মেহেন্দি গাছের চারা নিবেন, চারা। এটা তো আমি ডাল নিছি আপনাদেরকে বোঝানোর জন্য। আপনারা মেহেন্দি গাছের চারা নিবেন, ছোট্ট একটা চারা নিবেন। চারা নিয়ে যে মেইন শিকড়, এই মেইন শিকড়টা নিবেন। মেইন শিকড় নেওয়ার পরে 1 ইঞ্চি পরিমাণ, এরকম 1 ইঞ্চি পরিমাণ শিকড় নিবেন। নিয়ে আপনারা, আমি যে মন্ত্রটা বলবো, এই মন্ত্রটা আপনারা 108 বার পরে মুখস্থ করে নেবেন। মুখস্থ যত সময় আপনার না হবে তত সময় কিন্তু বিদ্যা কাজ করবে না। এই আরেকটা গোপন রহস্য আপনাদেরকে বলে দিলাম, আপনারা এটা ফলো করবেন, ঠিক আছে? সর্বপ্রথম আপনারা মেহেন্দি গাছের তলায় যাবেন, আগের দিন একটা আগরবাতি জ্বালাইবেন আর গাছটা জাগ্রত করবেন।
আলিফ লাম মিম, তিন হরফের শক্তি অসীম, তিন হরফের নামে মেহেন্দি গাছ জাগাই লাগাই কামে। জাগরে মেহেন্দি গাছ জাগ, যে কাজে লাগাই তোরে সেই কাজে লাগ। তিনবার বলবেন, তিনটা টুক্কা দিবেন। আর মেহেন্দি গাছের গোড়ায় অল্প পানি দিবেন, পানি দিয়ে একটা আগরবাতি জ্বালিয়ে দিয়ে চলে আসবেন। শুক্রবার এই কাজটা করবেন, শনিবারে এই মেহেন্দি গাছটা তুলবেন। তোলার পরে 1 ইঞ্চি শিকড় নিবেন। 1 ইঞ্চি শিকড় নেওয়ার পরে আপনারা মন্ত্র পাঠ করবেন এই শিকড়ের উপরে, ঠিক আছে? এই শিকড়ের উপরে মন্ত্র পাঠ করবেন। মিষ্টি লইবেন একটা, এক পিস, আর এক পিস লাড়ু লইবেন, একটা কলা লইবেন, একটা জবা ফুল লইবেন, একটা কলা পাতা নিবেন। এগুলা সামনে রেখে আপনারা এই শিকড়ের উপরে 51 বার মন্ত্র পাঠ করবেন। মন্ত্রটা আমি বলতেছি, আপনারা ভালো করে শুনেন। আল্লাহ অন্ধ, আল্লাহ তোমার কোরআন অন্ধ, অমুকের বেটি অমুক। যে মেয়ের বিয়া বন্ধ করবেন, যে ছেলের বিয়া বন্ধ করবেন, ছেলে হইলে বাবার নাম নিবেন, আর মেয়ে হইলে মার নাম নিবেন। আল্লাহ অন্ধ, আল্লাহ তোমার কোরআন অন্ধ, অমুকের বেটি অমুক, অমুকের বিয়া করলাম বন্ধ, যদি না হয় বন্ধ, সুলাইমান অন্ধ, মোহাম্মদ অন্ধ। এইভাবে 51 বার পড়বেন, 51টা ফু দিবেন। আবারও মন্ত্রটি আমি বলতেছি, আপনারা শুনেন। আল্লাহ অন্ধ, আল্লাহ কোরআন অন্ধ, অমুকের বেটি অমুকের বিবাহ করলাম বন্ধ, যদি না হয় বন্ধ, সুলাইমান নবী অন্ধ, মোহাম্মদ নবী অন্ধ। এইভাবে 51 বার পড়বেন, 51টা ফু দিবেন। ফু দেওয়ার পরে কালো সুতা দিয়ে আপনারা এই মেহেদি গাছের শিকড়টাকে পেঁচাবেন। পেঁচানোর পরে আপনারা কালো পলিথিন দিয়ে পেঁচাবেন। পেঁচানোর পরে পুরান হইতে পুরান, মনে করেন 20 বছর 25 বছর হয়েছে এইরকম একজন কবর দেওয়া হয়েছে, এরকম কবরে যাবেন। যাওয়ার পরে কবরের সিনা বরাবর একেবারে মিডিল, কবরের মিডিলে যাবেন। যাওয়ার পরে এভাবে হাঁটু গেড়ে বসবেন। বসার পরে আপনি ডাইন হাতটা এভাবে রাখবেন, বাম হাতটা এভাবে ধরবেন, ধইরা আপনি কবর জাগ্রত করবেন। রুহু জাগো, রুহু জাগো, রুহু জাগো, যে কাজে লাগাই সেই কাজে লাগো। কার দোহাই? আল্লাহর নবী মোহাম্মদের দোহাই। তিনবার বলবেন, একবার বলবেন, একবার অল্প মাটি সরাইবেন, আবার বলবেন, আবার আপনি মাটি সরাইবেন। রুহু জাগো, রুহু জাগো, রুহু জাগো, যে কাজে লাগাই সে কাজে লাগো, আল্লাহ নবী মোহাম্মদের দোহাই। এইভাবে মাটি তুলবেন। তিনবারে যে মাটিটা উঠে যে গাঁথাটা হবে, ওই গাঁথার মাঝে আপনারা ওই শিকড়টা রেখে দিবেন। রেখে মাটি দিয়ে আপনারা চলে আসবেন। এখানে ভয়ভীতি হতে পারে, গাছ বৃক্ষ যা আছে এগুলা লাড়াচাড়া করতে পারে, ভাঙতে পারে। আপনারা সাহস রাখবেন, বুকে সাহস রেখে, শরীরটা বন্ধ রেখে আপনারা এই কাজটা করতে যাবেন। কাজটা কিন্তু ভয়ঙ্কর, ঠিক আছে? নিজ গুরুর অনুমতি নিয়ে তারপরে কাজ করিবেন। কাজ করতে গিয়ে যদি কারো দুর্ঘটনা ঘটে, আমি এবং আমার চ্যানেল দায়ী থাকবো না। আমার ঠিকানা কুমিল্লা 14 গ্রাম। আমার নাম নয়ন তান্ত্রিক। আমার মোবাইল নম্বর 01316705772। আজকে এই পর্যন্ত। কোনো বিষয় জানতে গেলে আমার নম্বরে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।